অনেকেই জিজ্ঞাসা করছো, দাদা কাট অফ ডিএবি এই ব্যাপারটা কি? পার্ট 1 পার্ট 3 লেখা রয়েছে আর কাট অফ মার্কস লেখা রয়েছে। আমি একটা এখানে দেখিয়েও দিচ্ছি। প্রথমে কাট অফ লেখা রয়েছে, কাট অফ মার্কস, তারপরে পার্ট 3 এর মার্কস লেখা রয়েছে, তারপর পার্ট 1 এর মার্কস লেখা রয়েছে আর কাট অফ ডিএবি লেখা রয়েছে। তো কাট অফ ডিএবিটা নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন। তো আমি এই পুরো বিষয়টাকে এই ভিডিওর থ্রুতে ক্লিয়ার করব। আশা করি সকলের সব রকমের ডাউট এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আর অবশ্যই যতজন দেখছো একটা লাইক তোমাদের কাছ থেকে আমি চেয়ে নিতেই পারি, তো একটা লাইক অবশ্যই করো, কারণ হাজার হাজার জন দেখছো আর লাইক তোমরা করছো না, এটা ঠিক নয়। তোমরা সকলেই চাকরি প্রার্থী, তোমাদের কাছ থেকে এইটুকু আশা করাই যেতে পারে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতেই পারো তোমরা। তো শুরু করছি আজকের ভিডিওটা। দেখো, প্রথম কথা হচ্ছে এই যে রেজাল্ট প্যাটার্ন যেটা, ঠিক আছে, এই রেজাল্ট প্যাটার্নটা bpsc tre 1, tre 2, tre 2 যেটা আমরা দিয়েছিলাম, আর এখন যেটা tre 3 এর result বেরোচ্ছে, যার অর্ধেকটা বেরিয়েছে, অর্ধেকটা result এখনো আসেনি, মানে 9 to 12 এর। তো সেখানে পার্ট 3 এর result, পার্ট 1 এর result আর কাট অফ ডিএবি রয়েছে। দেখো, মনে করো দুজন ক্যান্ডিডেট, ঠিক আছে, এ আর বি, এই দুজন ক্যান্ডিডেটের মধ্যে একটা সিট রয়েছে, একটা সিটের জন্য ফাইট করছে এই দুজন ক্যান্ডিডেট এ আর বি। এবার এই লিস্ট, আমি যেই লিস্টটা প্রথমে দেখিয়েছি ওখানে কাট অফ মার্কস লেখা রয়েছে কত, 75। মনে করো এই যে একটা সিটের জন্য এ আর বি এই দুজন ক্যান্ডিডেট ফাইট করছে, এ আর বি দুজনেরই ফুল মার্কস, মানে আউট অফ 120, পার্ট 3 আর পার্ট 2, পার্ট 3 আর পার্ট 2 বলতে যেটা তোমার সাবজেক্টের মার্কস আর যেটা তোমার জেনারেল পোর্শনের মার্কস, এই দুটোই তো অ্যাড হয়ে 120 মার্কসের মধ্যে মেরিট আসে। তো এখানে এ আর বি এই দুইজনই মনে করো পেয়েছে 75 মার্কস, মানে কাট অফ মার্কস 75 যেটা রয়েছে দুজনেই সেই 75 মার্কসই পেয়েছে। এবার সিট তো একটা, এই দুজনের মধ্যে যে কোনো একজনকে সেই একটা সিটে নিতে হবে। এবার কি করা যেতে পারে? তো তার জন্যে bpsc এই নিয়মটা চালু করেছে, যেটা হচ্ছে টাই ব্রেকার। তো টাই ব্রেকারে তিনটে পার্ট রয়েছে, সেই তিনটে পার্টের একটা তো গেল কাট অফ, ঠিক আছে, কাট অফে দুজনেরই সমান নাম্বার আছে এ আর বিতে। এবার তাহলে কি হবে? এবার পার্ট 3 এর মার্কস দেখা হবে। দেখো, যে লিস্টটা দেখিয়েছিলাম সেখানে পার্ট থ্রিতে 54 কাট অফ দেয়া আছে। এবার এই দুইজন ক্যান্ডিডেটের পার্ট থ্রি এর মানে সাবজেক্টের মার্কস দেখা হবে। সাবজেক্টের মার্কস মনে করো একজন ক্যান্ডিডেট পেয়েছে 54, আরেকজন ক্যান্ডিডেট পেয়েছে 53, আর টোটাল পেয়েছে কত? 75। তাহলে 54 যে পেয়েছে সে পার্ট টুতে যে রিমেইনিং মার্কস সেটা পেয়েছে, আর 53 যে পেয়েছে পার্ট থ্রিতে বাকি রিমেইনিং মার্কস যেটা সেটা সে পেয়েছে পার্ট টুতে, মিলিয়ে তারও 75 টোটাল হয়েছে, এরও 75 টোটাল হয়েছে। কিন্তু যেহেতু পার্ট থ্রিকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে অ্যাজ আ টাই ব্রেকার, তাই পার্ট থ্রিতে 54 আর 53-তে 54 বড়, তো ক্যান্ডিডেট এ যে 54 পেয়েছে তাকে সেই একটা সিটের জন্য যে ফাইট করা হচ্ছিল সেই সিটটা সে পেয়ে যাবে। বোঝা গেল? তাহলে 53 সেখান থেকে বাদ পড়ে গেল। এটা ফার্স্ট টাই ব্রেকার মানে পার্ট থ্রি মানে সাবজেক্ট পার্ট। এবার মনে করো এ আর বি এই দুজন ক্যান্ডিডেটই পার্ট থ্রিতে দুজনেই 54 পেয়ে গিয়েছে। এবার তাহলে কি হবে? এবার টাই ব্রেকার হিসেবে পার্ট ওয়ানকে দেখা হবে। পার্ট ওয়ান বলতে language portion, part two general পোর্শনকে tie breaker হিসেবে bpsc কিন্তু সিলেক্ট করেনি, সিলেক্ট করা হয় না টাই ব্রেকার হিসেবে। bpsc র তরফ থেকে যে নিয়মাবলী রয়েছে সেই নিয়মাবলীতে পার্ট টুকে টাই ব্রেকার হিসেবে সিলেক্ট করা হয় না। তাহলে পার্ট ওয়ান মানে ল্যাঙ্গুয়েজ পোর্শনে যে মার্কস 24, সাপোজ 24 যে কাট অফটা দেয়া রয়েছে, মনে করো পার্ট ওয়ানে কাট অফ মার্কস 24। এবার candidate A, candidate B, candidate A মনে করো 24 পেয়েছে আর ক্যান্ডিডেট বি পেয়েছে 23, তাহলে সেখান থেকে টাই ব্রেকারে ক্যান্ডিডেট এ জিতে গেল, 24 যেহেতু সে সিলেক্ট হয়ে যাবে। তাহলে কি দাঁড়ালো? পার্ট থ্রি মানে সাবজেক্টে দুজনেই সেম মার্কস, টোটাল মার্কসও দুজনের সেম। তখন দেখা হলো পার্ট ওয়ান মানে ল্যাঙ্গুয়েজ পোর্শন, সেইখানে যে জিতবে মানে যে বেশি নাম্বার পাবে, মানে যে কাট অফটা থাকবে সেই কাট অফের সমান যে নাম্বার পেলো আর কাট অফের থেকে কম যে নাম্বার পেয়ে গেল, সেইখান থেকে যে কাট অফের সমান নাম্বার পেলো সে চান্স পেয়ে গেল, মানে সে সেই সিটে চলে গেল। এবার মনে করো এরকম কিছু একটা হলো যখন দেখা গেল যে কাট অফ মার্কসও 75 সেম দুজনের, এ আর বি এর, তারপরে পার্ট 3 এর মার্কসও 54, দুজনেরই সেম। তারপর পার্ট 1 এর মার্কস 24, সেটাও এ আর বি দুজন ক্যান্ডিডেটেরই সেম হয়ে গেল, ঠিক আছে। এবার তাহলে কি রাস্তা? এবার নেক্সট রাস্তা হচ্ছে ডেট অফ বার্থ। দেখো তাহলে যে লাস্ট টাই ব্রেকার, সেই লাস্ট টাই ব্রেকারটা কিন্তু ডেট অফ বার্থ। এমন নয় যে যে ক্যান্ডিডেট ছোট বয়সে আর যে ক্যান্ডিডেট বড় তাদেরকে প্রথমে কিন্তু ছোটকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা নয়, ঠিক আছে। একদম লাস্ট টাই ব্রেকার হিসেবে bpsc কিন্তু এই মানে ডেট অফ বার্থকে রেখেছে। আর সত্যি যথেষ্ট স্বচ্ছ আর যথেষ্ট যুক্তিযুক্তভাবে এই কাট অফ ডিওবিটা রাখা, কারণ প্রথমেই যদি এটাকে টাই ব্রেকার হিসেবে নেওয়া হতো তাহলে অনেকেই যারা বয়সে ছোট তারা বাদ পড়ে যেত। তাই এটাকে রাখা হয়েছে একেবারে লাস্ট অপশন হিসেবে, লাস্ট টাই ব্রেকার হিসেবে। এবার কাট অফ ডিওবিতে তাহলে কি হবে? এটাও একটা টাই ব্রেকার। মনে করো এই যে ক্রাইটেরিয়াগুলো টোটাল মার্কসে এ বি ক্যান্ডিডেট দুজনে সেম, পার্ট 3তেও এ বি ক্যান্ডিডেট দুজনে সেম, পার্ট 1এও এ বি ক্যান্ডিডেট দুজনেই সেম কাট অফ মার্কস পেয়েছে, মানে কাট অফ মার্কস যা সেই মার্কসই পেয়েছে। এবার লাস্ট অপশন টাই ব্রেকার হিসেবে ডিওবি। এবার এই ডিওবিতে কি হবে? ডিওবিতে মনে করো 15/12/1992 এটা কাট অফ ডিওবি লেখা রয়েছে তোমাদের মানে bpsc র তরফ থেকে যে কাট অফ লিস্টটা বের করা হয়েছে সেইখানে। তো 15/12 মানে 15 ডিসেম্বর 1992 এটা গিয়েছে কাট অফ ডিএবি। তার অর্থ কি? এই এ আর বি ক্যান্ডিডেটের মধ্যে যেহেতু সবগুলোতেই কাট অফের সমান মার্কস পাওয়া হয়েছে, এবার দেখা হবে 15/12/1992 মনে করো যে ক্যান্ডিডেট এ তার ডেট অফ বার্থ, আর নেক্সট ক্যান্ডিডেটের মনে করো ডেট অফ বার্থ হয়ে গিয়েছে 16/12/1992। তাহলে এই যে 15/12/1992 ক্যান্ডিডেট এ, সে ক্যান্ডিডেট বি এর থেকে একদিনের হয়ে গেল বড়। এই একদিনের বড় হওয়ার জন্যে এবার অ্যাডভান্টেজ পেয়ে যাবে ক্যান্ডিডেট এ। তার মানে কাট অফ ডিওবিটা বোঝা গেল, একদম লাস্ট টাই ব্রেকার। সেইখানে যে বয়সে বড় হবে বাকি সবগুলোতে যদি দুজন ক্যান্ডিডেটই সেম হয়ে যায়, এই লাস্ট টাই ব্রেকারে দেখা হবে যে বড় বয়সে সে সেই একটা সিটেই যে দুজন ফাইট করছিল সে সেই সিটটা পেয়ে যাবে, আরেকজন তাহলে লিস্টে আসতে পারলো না। তো এটাই হচ্ছে কাট অফ ডিওবি। আর যে কাট অফ মার্কসগুলো part 3, part 1 total cut off বলে লেখা রয়েছে, অনেকেই এরকম কোয়েশ্চেন করেছে যে দাদা আমার যেটা কাট অফ মার্কস লেখা রয়েছে তার থেকে তো বেশি আছে, কিন্তু আমার মেরিট লিস্টে নাম নেই। তো সেই নাম না থাকার কারণ হচ্ছে এই টাই ব্রেকার হিসেবে ছাঁটা হয়, সেইখান থেকে হয়তো কোনো একটাতে তুমি টাই ব্রেকারে পাশ করতে পারোনি, সেখান থেকে উতরাতে পারোনি, তার জন্য তোমার কাট অফ মার্কসের থেকে বেশি থাকা সত্ত্বেও কিন্তু তোমার মেরিট লিস্টের নাম নেই। এটাই হচ্ছে bpsc র নিয়ম। আশা করি আজকের ভিডিওটাতে তোমরা সকলে পরিষ্কারভাবে পুরো বিষয়টা জানতে পেরেছো। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ভিডিওটা এই পর্যন্ত দেখে চলে গেলে আর কমেন্ট সেকশনে জানালে না যে বুঝতে পারলে কিনা, সেটা কিন্তু একদম করবে না। সকলেই চাকরি প্রার্থী তোমরা, আর আমি এখন তোমাদের এই জায়গাটা এই এক বছর আগেই পেরিয়ে এসেছি, তাই সকলেই খুব মার্জিতভাবে চলবে আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এটাই আমিও আশা রাখবো। তোমাদের কমেন্টগুলো আমি পড়ি, আর পড়লে সত্যি কথা বলতে সেখান থেকেও আমি মানে বুঝি যে তোমাদের কি রিকোয়ারমেন্ট, তোমরা কি জানতে চাইছো। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। আর একটা হ্যাঁ অবশ্যই কংগ্রাচুলেশন ভিডিও আসতে চলেছে, তো অপেক্ষা করো। আর আরও কয়েকটা ডাউট অনেকে করেছিল, সেগুলো নিয়েও আমি আজকে ভিডিও করব, তো নেক্সট ভিডিও আসবে, আজকেই হয়তো রাত্রের মধ্যে আরও একটা ভিডিও আমি দেব। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। আর সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই SG Canvas family আমাদের যারাই তোমরা বাংলায়, কারণ যারা বাংলা বোঝে তারাই তো এই চ্যানেলটা দেখছে, তো আশা করি সকল বাঙালিরা একত্রিত হয়ে এই SG Canvas ফ্যামিলিকে অনেকটা সাকসেসের দিকে নিয়ে যেতে পারবো। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।